নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি কাহিনী আপনার জীবন বদলে দিতে পারে। এক রাজা ছিল, তার রাজদরবারকে সে সুন্দর বানানোর জন্য বিদেশ থেকে বিশটি কাঁচের মূর্তি বানিয়ে নিয়ে এসেছিল। সে সেই মূর্তিগুলোকে অনেক পছন্দ করত, আর যখন সেই রাজদরবারে রেখে দিয়েছিল তখন রাজদরবারটিকেও অনেক সুন্দর দেখা যেত। একদিন সেই রাজা তার চাকরকে বলল যে তুমি এই মূর্তিগুলোকে সুন্দরভাবে সাফসুতরো করে রাখো, কাল আমাদের এখানে অনেক মন্ত্রীরা আসবে। এই কথা শুনে সেই চাকরটি সেই মূর্তিগুলোকে সাফ করতে শুরু করলো, আর হঠাৎ করে সেই চাকরের হাতে ধাক্কা লেগে একটি মূর্তি নিচে পড়ে গেল আর ভেঙে গেল। তখন তাই দেখে রাজার অনেক রাগ হলো, আর রাজা সেই চাকরকে ফাঁসি দেওয়ার আদেশ দিল। এই কথা সেই রাজ্যে ছড়িয়ে পড়ল যে রাজা সামান্য একটি মূর্তির জন্য তার চাকরকে ফাঁসি দিচ্ছে। এই কথা সেই রাজ্যের একটি বৃদ্ধের কানে গেল। তখন সেই বৃদ্ধ সে রাজার কাছে গেল, গিয়ে বলল, রাজামশাই, আমি আপনার মূর্তিটিকে আগের মতো বানিয়ে দিতে পারি, আপনি আমাকে মূর্তিটি দেখান, আর মূর্তিটি কোথায় ছিল তাই দেখান। তখন রাজা সে বৃদ্ধকে নিয়ে সেই মূর্তিগুলির পাশে গেল আর বলল, মূর্তিটি এখানেই ছিল। আর যখনই রাজা সেই বৃদ্ধকে নিয়ে মূর্তিগুলির পাশে গেল, বৃদ্ধটি এক এক ধাক্কা দিয়ে সেই মূর্তিগুলি সবই নিচে ফেলে দিল আর ভেঙে ফেলল। তখন তাই দেখে রাজা অনেক রেগে গেল আর বলল, তুমি এ কি করলে? তুমি সব মূর্তিগুলোকে ভাঙলে কেন? তখন সেই বৃদ্ধ বলল, রাজামশাই, এই মূর্তিগুলোর ভেতরে এক একটি জীবন ছিল। আপনি যেমন ওই চাকরটি একটি মূর্তি ভেঙেছে বলে তার ফাঁসির আদেশ দিয়েছেন, তেমনইভাবে এক একজন মানুষ কোনো ভুলের বশে হয়তো এই মূর্তিগুলোকে ভাঙবে আর আপনি এক একজনকেই ফাঁসি দেবেন। তাই আপনি যেন এই সবাইকে, এই উনিশ জনকে ফাঁসি দিতে না পারেন, এজন্যই আমি আপনার মূর্তিগুলোকে সব ভেঙে দিয়েছি। আপনি ফাঁসি দিলে শুধু আমাকেই দেবেন, অন্তত আমার জীবনের বিনিময়ে ওই উনিশ জনের জীবন তো বাঁচবে। একথা শোনার পর রাজা তার ভুল বুঝতে পারল। তখন রাজা সে বৃদ্ধকে বুকে জড়িয়ে ধরল আর বলল, তুমি আমার ভুল ধরিয়ে দিয়েছো, তা না হলে আমি এমনইভাবে হয়তো সবারই জীবন নিতাম। আর কোনো বস্তুর থেকে কখনোই কোনো মানুষের জীবন কম মূল্য নাই, অনেকই মূল্য রয়েছে। তাই আমার ভুল হয়েছে আর তুমি আমাকে ভুল ধরিয়ে দিয়েছো, এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপর সেই রাজা সেই চাকরকে মুক্ত করে দিল আর এই বৃদ্ধকে খুশি হয়ে অনেক স্বর্ণ মুদ্রা দিল।
তো বন্ধুরা, এই ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে মানুষের শেখার কোনো বয়স লাগে না। ছোট থেকে ছোট মানুষও বড় মানুষকে শিক্ষা দিতে পারে, যেমন এই গরিব বৃদ্ধটি রাজাকে শিক্ষা দিয়েছে। তাই শিখতে থাকুন, মানুষকে শেখাতে থাকুন, মানুষকে মোটিভেট করতে থাকুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভিতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।